ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গত এক সপ্তাহে ঘূর্ণিঝড় ও ভারী বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বিএনপিবির তথ্য অনুযায়ী শনিবার সন্ধ্যা পর্যন্ত ৩০৩ জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে শতাধিক মানুষ এখনও নিখোঁজ থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, পশ্চিম সুমাত্রার আগাম জেলায় উদ্ধারকারীরা নতুন করে বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করেছে। এখন পর্যন্ত ৫০০রও বেশি মানুষ আহত এবং ৭৫,০০০-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছেন ১০০,০০০-এরও বেশি মানুষ। ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশে ভয়াবহ বন্যায় কয়েকদিন পরও বিচ্ছিন্ন গ্রামগুলোর শত শত মানুষ এখনও খাবার ও চিকিৎসা সহায়তার অপেক্ষায় রয়েছে। দাগাং রায়া গ্রামের প্রধান মুস্তফা হাসিম জানান, তীব্র খাদ্য সংকট মোকাবিলায় তারা নিজেরাই একটি সাময়িক রান্নাঘর চালু করেছেন।
Ini hasil daripada jerih payah apa dari belas kasihan.
Oh, sumbangan orang itu. Jadi dari pemerintah sudah ada bantuan?
Dari pemerintah ada bantuan cuma.
ঝড় বৃষ্টি অব্যাহত থাকায় সুমাত্রার পার্বত্য অঞ্চলের নদীগুলো উপচে পড়ে আশেপাশের গ্রামগুলো তলিয়ে গেছে। তীব্র স্রোতে ঘরবাড়ি, সেতু ও সড়ক ধসে পড়েছে। উত্তর সুমাত্রার সেন্ট্রাল তাপানুলি ও আশপাশের এলাকায় বর্তমানে বিমানযোগে ত্রাণ পাঠানো হচ্ছে। নিখোঁজদের সন্ধানে উদ্ধারকর্মীরা রাত দিন অভিযান চালিয়ে যাচ্ছেন। এদিকে ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাবে শ্রীলঙ্কা জুড়ে ব্যাপক বৃষ্টিপাত ও বন্যায় শনিবার সন্ধ্যা পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ১৩২ জনে পৌঁছেছে। এছাড়া এই ঘটনায় নিখোঁজ রয়েছে প্রায় ২০০ মানুষ। সরকার প্রাকৃতিক এই বিপর্যয় মোকাবিলায় দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, বৈরী আবহাওয়ায় দেশজুড়ে ১৫,০০০-এরও বেশি বাড়িঘর ধ্বংস এবং ৭৮,০০০ মানুষকে সরকার পরিচালিত অস্থায়ী আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী মোতায়েন করায় উদ্ধার তৎপরতা জোরদার হয়েছে। ডিএমসি জানিয়েছে, ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা ছেড়ে প্রতিবেশী ভারতের দিকে সরে যাচ্ছে। তবে এর আগেই এটি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। রাজধানী সহ দেশের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত কমে এসেছে। তবে ঘূর্ণিঝড় ডিটোয়ার অবশিষ্ট প্রভাবে দ্বীপের উত্তরাঞ্চলে এখনও বৃষ্টিপাত হচ্ছে। ডিএমসির কর্মকর্তারা এই বন্যার মাত্রা ২০১৬ সালের চেয়েও খারাপ হতে পারে বলে আশঙ্কা করছেন। কেবল ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কা নয়, টানা বর্ষণে মালয়েশিয়া, থাইল্যান্ড ও আশপাশের দেশগুলোতেও বন্যা দেখা দিয়েছে। এতে তিন দেশ মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৫ মিলিয়ন মানুষ। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।